দর্শক, নতুন আবার খবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। নতুন একটা খবর পাবেন, সেটা হলো ভারতের উজান থেকে নেমে আসা পানি এবং বৃষ্টিতে 12টি জেলা আজ প্লাবিত। নোয়াখালী, ফেনী এবং চাঁদপুরের পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাহিরে। 12টি জেলা এই পানির কারণে অবরুদ্ধ হয়ে আছে এবং মানুষের ভোগান্তির শেষ নেই। এই ভোগান্তির পরিস্থিতিতে সব কিছু বন্ধ হয়ে আছে, যেন স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু। এদিকে ভারতের ফারাক্কা বাঁধের 109টি গেট খুলে দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের নীলফামারী, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এবং পঞ্চগড়, ঠাকুরগাঁতে প্রচণ্ড পরিমাণে বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে সবাইকে সতর্ক করে দেওয়া হচ্ছে। গত সোমবার রাত্রে অন্ধকারে এই 109টি ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে। 11 লক্ষ কিউসেক পানি এই ফারাক্কা বাঁধ দিয়ে ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধের 109টি গেট কেনই বা রাত্রে খুলে দেওয়া হয়েছিল, জাতির কাছে এই প্রশ্ন। 77.34 মিটার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছিল। এই অবস্থায় ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে না দিলে বড় ধরনের আশঙ্কা দেখা দিত ভারতে, যার জন্য তারা এই গেট খুলে দিয়েছে। মানলাম, এটা বাঙালি মেনে নিল, কিন্তু কোনো সতর্কবার্তা ছাড়াই কেনই বা ছাড়া হলো এই ফারাক্কা বাঁধ? ফারাক্কা বাঁধের জেনারেল ম্যানেজার আর দাস পান্ডেকে প্রশ্ন করা হয়েছিল, কেনই বা এইভাবে ছেড়ে দেওয়া হলো, কেনই বা এই গেটগুলো খুলে দেওয়া হলো রাতের অন্ধকারে? উত্তরে উনি বলেছিলেন, 77.34 মিটার উপর দিয়ে পানি বইছিল, যদি খুলে না দেওয়া হতো তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যেত এবং বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হতো ভারতকে, এই জন্যই খুলে দেওয়া হয়েছে। তো দর্শক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এপিসোডে জানাবো আসল ঘটনাটা কী। সমস্ত ইনফরমেশনগুলো এখনও আসেনি।